হোলির দিনে ভুট্টা খেতে টেনে নিয়ে গিয়ে নাবালিকাকে ধর্ষণ, ঘটনা এলাকায় চাঞ্চল্য, গ্রেপ্তার অভিযুক্ত যুবক। এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হলো প্রতিবেশী তরুণ। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার এক ব্লকের চকোয়াখেতি গ্রাম পঞ্চায়েত এলাকায়। গত শনিবার হোলির দিন সন্ধ্যায় ঘটনাটি ঘটে বলে অভিযোগ। সোমবার পুলিশ ওই তরুণকে গ্রেপ্তার করে আদালতে তুললে বিচারক তাকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। মেয়েটিকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে রাখা হয়েছে, সেখানেই তার পরীক্ষা নিরীক্ষা চলছে। হোলির দিন এই ঘটনা ঘটলেও রবিবার পুলিশের কাছে এই নিয়ে লিখিত অভিযোগ দায়ের হয়। আলিপুরদুয়ার মহিলা থানায় পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ করা হয়। সোমবার মহিলা থানার আধিকারিকরা সোনাপুর ফাঁড়ির পুলিশকে সঙ্গে নিয়ে যান চকোয়াখেতি এলাকায় পরিদর্শন করেন। এছাড়াও স্থানীয়দের সঙ্গে কথা বলে ওই দিনের ঘটনা সম্পর্কে খোঁজখবর নেওয়া হয়। ওই নাবালিকার পরিবারের অভিযোগ, ষোলো বছর বয়সী ওই নাবালিকা ওই দিন বাড়ি ফেরার সময় তেইশ বছরের ওই তরুণ তাকে জোর করে পাশের একটা ভুট্টা খেতে নিয়ে যায়। এখানে তাকে জোর করে ধর্ষণ করা হয়। এরপর নাবালিকাকে সেখানে রেখেই পালিয়ে যায় ওই তরুণ। এরপর নাবালিকা বাড়ি ফিরে পুরো ঘটনাটি তার পরিবারকে জানায়। এদিকে ঘটনা প্রকাশ্যে আসতেই এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়রা জানায় ওই তরুণ বিবাহিত। Bureau report, A P D news.